আমি একটা তুলসী কাঠের মালা পরবো। আমি বলি পরো। না মালা পরলে খোলা যায়? আমি বলি প্যাঁচ সিস্টেম মালা হলে খোলা যায়, মালায় যদি প্যাঁচ দেয়া থাকে ও খোলা যায়। তা পরবে ভাই, খুলবে কেন? বলে এক সপ্তাহ পরে একটা বিয়ে বাড়ি, খাসির মাংস অর্ডার আছে, তো কিনে তো খেতে পাইনি। আমি বলি এক কাজ করো, তো মালা খুলে খেতে হবে কেন? মালা পরেই খাও, মালা পরেই খাও, অসুবিধে কি আছে? না মালা পরে খেলে পাপ হবে। আমি বলি শোনো, এতদিন মালা পরুনি খেয়ে গেছো, মালা পরে খেতে থাকো, যেদিন তুলসী কাঠের মালার কাজ তোমার রক্তের সঙ্গে মিশে যাবে, তখন মাছ মাংস খাবার ইচ্ছা আপনি হতেই মন থেকে তোমার চলে।
হরি বল, হরি বল।
আর যতদিন না ওই মন থেকে তুমি সরাতে পারছো।